হঠাৎ করেই সেদিন শুনতে পেলাম আমাদের বাড়ির পাশে কৃষ্ণনগরে মাত্র নাকি 1 টাকায় স্কুটার পাওয়া যাচ্ছে। প্রথমে তো আমিও সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম, আর তারপর সেটা সত্যতা যাচাই করতে আমি চলে গেছিলাম কৃষ্ণনগরের এসজি অটোমোবাইলে। কি অ্যাড্রেসটা বুঝতে পারছো না? কৃষ্ণনগর এসজি অটোমোবাইল, আমি নাম্বার মেনশন করে দেবো। আর হ্যাঁ, এখানে কিন্তু এখন ইলেকট্রিক স্কুটারের ভীষণ ডিমান্ডিং। অ্যাকচুয়ালি তোমরা যারা কলেজ স্টুডেন্ট আছো, মানে আমাদের মতো কলেজ স্টুডেন্ট যারা আছে, নতুন স্কুটি পেলে চালাতে তো ইচ্ছা করেই, সেক্ষেত্রে পেট্রোলের দিকটা ভেবেও আবার পিছিয়ে আসতে হয়, কারণ পেট্রোলের দাম কিন্তু দিন দিন আকাশ ছোঁয়া হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক স্কুটার একদম পারফেক্ট, মানে সারা রাত ব্যাটারি চার্জে দাও আর সকালে বেরিয়ে পড়ো। আর এটার সবথেকে বড় একটা ফেসিলিটি হচ্ছে তোমার এই স্কুটার 140 কিলোমিটার রান করবে। তার পাশাপাশি আরও একটা সুবিধা আছে, এখানে কিন্তু তোমরা ইএমআইয়ের মাধ্যমে মানে 0% ডাউন পেমেন্ট দিয়েও স্কুটি কিনতে পারবে। দেখতেই পাচ্ছ স্কুটির এখানে অনেক রকম ভ্যারাইটি আছে, হপের এখানে অনেক রকম ভ্যারাইটি আছে, হপ লিও, হপ লিও প্লাস। এছাড়াও এখানে কিন্তু 49,000 থেকে স্কুটি স্টার্টিং রয়েছে। হ্যাঁ বন্ধুরা, 49,000 থেকে স্কুটি স্টার্টিং প্রাইস রয়েছে। বিশেষ হচ্ছে না, কালেকশনগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে কিছু হিউজ কোয়ান্টিটিতে স্কুটার পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছি স্কুটারটা দেখে কেউ বলবে এটা ইলেকট্রিক স্কুটার? দারুণ একটা কালার কম্বিনেশন আছে না, ব্ল্যাক। তো দেখতেই পাচ্ছ কৃষ্ণনগর একদম গড়াই কমপ্লেক্স কলেজ স্ট্রিট কাছেই রয়েছে। এছাড়াও কিন্তু এদের আরেকটা আউটলেট রয়েছে এসজি অটোমোবাইলের একদম পাশেই গোদরেজ, মানে শান্তিপুরের বা নদিয়া জেলা তথা সবথেকে বিখ্যাত একটা ফার্নিচার শোরুম বলতে পারো গোদরেজের শোরুম। চলো সেটা পরে আসছি, আগে স্কুটারের ব্যাপারে কিছু বলে নিই। তোমরা যারা স্কুটি চালাতে পারো না, ভাবছো স্কুটি কিনবে, সেক্ষেত্রেও কিন্তু এখানে সুবিধা রয়েছে। সেই সুবিধা হলো মাত্র 15 দিনের মধ্যে তোমাকে তারা গাইড করে সম্পূর্ণ স্কুটি চালানো শিখিয়ে দেবে। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না, এটাই সত্যি, যেটা একমাত্র সম্ভব করেছে এসজি অটোমোবাইল, যেটা কিনা 15 দিনের মাথায় তোমাদের স্কুটি চালানো শিখিয়ে দিয়ে তোমাদেরকে একদম হাতে স্কুটি ধরিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, যেখান থেকে তোমরা 1 টাকারও স্কুটার পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটাই সত্যি। কতটা ক্লাসিক লাগছে সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই স্কুটারটা দারুণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে আমাকে জানিও তো। এছাড়াও কিন্তু এদের প্রচুর বড় শোরুম রয়েছে, সেটা দেখতে হলে বা জানতে হলে অবশ্যই আসতে হবে এসজি অটোমোবাইলে। তাছাড়াও যারা স্কুটার কিনে বাইরে বেরোতে ভয় পাও, মানে কাগজপত্রের তো একটা ব্যাপার থাকেই, পুলিশের ভয় বিশেষ করে, সেক্ষেত্রে কিন্তু এই ইলেকট্রিক স্কুটার বা ব্যাটারি স্কুটারে কোনো পুলিশের ভয় থাকার কোনো দরকারই নেই, মানে কোনো দরকারই হবে না। স্কুটারে পুলিশের ভয়ের, কারণ এই ইলেকট্রিক স্কুটারে কোনো কাগজপত্র তো সেরকমভাবে হয় না, মানে পুলিশেরও ভয়টা থাকে না। রাস্তায় বেরোলে পুলিশের একটা ঝামেলা থাকেই বটে, কিন্তু সেক্ষেত্রে ইলেকট্রিক স্কুটার আমাদের দুর্দান্ত একটা জিনিস নিয়ে এসেছে। এছাড়াও কিন্তু তোমরা এখানে প্রচুর ফ্যাসিলিটি পাবে, যেটা তোমাদের দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে। এছাড়াও কিন্তু তোমরা এখানে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছ, মানে আর কোথাও পেয়েছো 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি? বুঝতেই পারছো কতটা ফ্যাসিলিটি দিচ্ছে দাদা। একদম দেরি না করে চলে এসো। যারা ভাবছো স্কুটার কিনবে, মানে পেট্রোলের চিন্তা ছাড়া ব্যাটারি বা ইলেকট্রিক স্কুটার কিনবে, সেক্ষেত্রে কিন্তু এখানে নামি দামি ব্র্যান্ডের সব স্কুটার পেয়ে যাবে, যেগুলো নর্মাল দোকানে পাওয়া যায় সেগুলোর থেকে এগুলো ভিন্ন। আর দেখতেই পাচ্ছ কতটা স্টাইলিশ, দেখে কিন্তু মনেই হচ্ছে না যে এটা ইলেকট্রিক বা ব্যাটারি স্কুটার। বর্তমান দিনে কিন্তু ইলেকট্রিক বা ব্যাটারি স্কুটারের প্রাধান্য ভীষণভাবে বেড়েছে। তো যেমনটা বললাম, এসজি অটোমোবাইলের পাশেই আর একটা রয়েছে নদিয়া জেলার অন্যতম ফার্নিচার, মানে গোদরেজ ইন্টেরিও, যেটা কিন্তু আমরা সকলেই জানি ভীষণ কস্টলি হয়, কিন্তু এখানে মানে কৃষ্ণনগরে এখানে প্রচুর কম দামে তোমরা নিজস্বভাবে ঘর সাজিয়ে নিতে পারবে, নিজস্ব রুমকে সাজিয়ে তুলতে পারবে নিজের ইচ্ছায়। আর হ্যাঁ, এখানে আসতে হলে দাদার কিন্তু আরেকটা আউটলেট নতুন ওপেনিং হয়েছে, সেটা কিন্তু মাদার্স হাট, তোমরা অনেকেই চেনো। মাদার্স হাট, ওই যে মাদার্স হাটের ঠিক অপোজিটেই রয়েছে এই যে এসজি অটোমোবাইল, যেটা নতুন আউটলেট হয়েছে। তাও দেখো কত রকমের ভ্যারাইটি এখানে নিয়ে চলে এসেছে দাদা শুধুমাত্র আমাদের জন্য। তো আমি তো ঠিক করেই নিয়েছি যে আমি যদি কিনি এখান থেকেই, মানে হপের প্রচুর ভ্যারাইটি রয়েছে, দাদার কাছে ছুটে নেবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।